আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের মাঝে আছি আলামিন ভাইয়া। আজকে আমরা রসায়ন বইয়ের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন এই অধ্যায়টির ষষ্ঠ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর। তো পারমাণবিক ভর কি এটা তো আমরা জানি যে তোমাদের পর্যায় সারণীতে যে মৌলগুলো দেওয়া আছে সেই মৌলগুলোর কিন্তু পারমাণবিক ভর এবং পারমাণবিক সংখ্যা কিন্তু তোমার উল্লেখ করা আছে। তো দেখবা তুমি নাইট্রোজেনের ক্ষেত্রে যদি দেখো তাহলে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সাত এবং পারমাণবিক ভর হচ্ছে চোদ্দো। যদি অক্সিজেনের ক্ষেত্রে দেখো তাহলে অক্সিজেনের পারমাণবিক সংখ্যাটা হচ্ছে আট এবং পারমাণবিক ভর হচ্ছে ষোলো। তাহলে এই ক্ষেত্রে নাইট্রোজেনের যে এই চোদ্দো এটা কি, এটাকে কিন্তু আমরা আপেক্ষিক পারমাণবিক ভর অথবা পারমাণবিক ভর বলে চিনে থাকি। তাহলে ষোলোর ক্ষেত্রে অক্সিজেনের যদি ষোলো দেখি তাহলে সেই ক্ষেত্রে ষোলোটা হবে আপেক্ষিক পারমাণবিক ভর অথবা পারমাণবিক ভর, তাই না? তো এই যে এই পারমাণবিক ভর যে আসলো এটা কিভাবে আসে জানো? যদি তোমাকে যে কোনো একটি মৌলের পরমাণুর একটি পরমাণুর ভর যদি বলে দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে তুমি ওই একটি পরমাণুর ভর থেকে কিন্তু এই পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভরটা কিন্তু নির্ণয় করতে পারবে। সেটা কিভাবে নির্ণয় করবে সেটাই আমরা আজকে আলোচনা করব। দেখো তোমাদের একটা সূত্র দেওয়া আছে, এই সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখবা যে আপেক্ষিক পারমাণবিক ভর মানে এই যে এই পারমাণবিক ভর যদি আমরা নির্ণয় করতে চাই সেই ক্ষেত্রে হতে পারে নাইট্রোজেন, অক্সিজেন, হিলিয়াম, যে কোনো মৌলের। তো আমরা সেটা কিভাবে নির্ণয় করব সেটাই হচ্ছে এই সূত্র দ্বারা। দেখো আপেক্ষিক পারমাণবিক ভর সমান সমান মৌলের একটি পরমাণুর ভর, তার মানে এই যে এই মৌলটা নাইট্রোজেন মৌলটার একটি পরমাণু ভর, তো নাইট্রোজেন মৌলের একটি পরমাণুর ভর এক্ষেত্রে তোমায় কিন্তু উল্লেখ করে দেবে যে নাইট্রোজেন পরমাণুর একটি একটি পরমাণুর ভর হচ্ছে এত, তাহলে সেই ক্ষেত্রে ওই একটি পরমাণুর ভর থেকে কিন্তু তুমি আপেক্ষিক পারমাণবিক ভরটা নির্ণয় করতে পারবা। তাহলে মৌলের একটি পরমাণুর ভর বাই একটি কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের এক বাই বারো অংশ। তাহলে এই যে একটি কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের এক বাই বারো অংশ দ্বারা যদি আমরা মৌলের একটি পরমাণুর ভরকে ভাগ করে থাকি তাহলে কিন্তু আমরা উক্ত মৌলের আপেক্ষিক পারমাণবিক ভরটা বের করতে পারবো। তো দেখো আরেকটা জিনিস খেয়াল করবা, একটি বারো কার্বন সরি একটি কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভর ওয়ান বাই বারো অংশ, তো এইটার পরিবর্তে আমরা কিন্তু মানে এইটার যে মান সেটা one point six six into ten inverse two four gram, এটা কিন্তু আমরা লিখতে পারি। এইটার পরিবর্তে আমরা সরাসরি এটা লিখে দেবো, কারণ এটা আমাদের জন্য অধিক সহজ হয়ে থাকবে। হ্যাঁ, তো আমরা দেখো প্রশ্ন দিয়ে রাখছি তোমাকে, তোমাদের বইয়ে দেওয়া আছে যে ফ্লোরিনের একটি পরমাণুর ভর three point one six into ten inverse two three gram হলে আপেক্ষিক পারমাণবিক ভরটা তুমি নির্ণয় করো। এই যে ফ্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভরটা কত হবে? তো তোমরা যদি পর্যায় সারণী দেখো তাহলে ফ্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভরটা কিন্তু বের হবে সাতাশ। তো এই যে এই সাতাশ, এটা কিভাবে বের হয়েছে জানো? এই যে তোমার যদি তোমাকে কিন্তু ফ্লোরিনের একটি পরমাণুর ভর তোমাকে এই ক্ষেত্রে বলে দেওয়া হয়েছে। তাহলে একটা জিনিস তোমরা খেয়াল করো ভাইয়া, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ যে একটি পরমাণুর ভর আর পারমাণবিক ভর কি আলাদা? অবশ্যই আলাদা। কারণ দেখো এই ক্ষেত্রে একটি পরমাণুর ভর three point one six into ten inverse two three gram, কিন্তু ফ্লোরিনের একটি যদি ফ্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভরটা আমরা খেয়াল করি তাহলে কত পাবো? সাতাশ পাবো, তাই না? তাহলে সাতাশ কোথায় আর কোথায় হচ্ছে একটি পরমাণুর ভর three point one six into ten inverse two three, তাই না? তাহলে আমরা কিন্তু বলতে পারি যে পরমাণুর একটি পরমাণুর ভর আর আপেক্ষিক পারমাণবিক ভর দুইটা কিন্তু আলাদা জিনিস। হ্যাঁ, তো এই জিনিসটা ক্লিয়ার করলাম। তাহলে আমরা যদি প্রথম প্রশ্নটা সলভ করি তাহলে আমরা একটা জিনিস খেয়াল করব, দেখো যে মৌলের একটি পরমাণুর ভর, তাহলে ফ্লোরিনের মৌলের যদি আমরা এখানে লিখি ফ্লোরিনের ফ্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর, মৌলের একটি পরমাণুর ভর, তাহলে মৌলের একটি পরমাণুর ভর তোমাকে উল্লেখ করে দিছে প্রশ্নে যে three point three point one six into ten inverse two three, আর কার্বন বারো আইসোটোপের যে সংখ্যাটা, যে মানটা সেটা কত? এই যে one point six six into ten inverse two four gram. তাহলে আমরা one point six six into ten inverse two four gram এটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলেই কিন্তু ফ্লোরিনের যে আপেক্ষিক পারমাণবিক ভর, আপেক্ষিক পারমাণবিক ভরটা আমরা পেয়ে যাব। তো আমরা ক্যালকুলেশন করি, দেখো তো ফ্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর বেরোচ্ছে one nine point zero three six. তো এক্ষেত্রে আমাদের একটা ভুল হয়েছে যে ফ্লোরিনের আপেক্ষিক পারমাণবিক যে ভরটা সেটা সাতাশ না, সেটা হবে, তো এটা একটু তোমরা ঠিক করে নিও। হ্যাঁ, তো ভাইয়া ভুল করে ফেলছি, তো তোমরা একটু ঠিক করে নিবা। তো দেখো ফ্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর এটা বের হয়েছে। তো আমরা যে মানটা দেখো উনিশের পরে শূন্য থ্রি সিক্স, তাহলে এই মানটা খুবই নগণ্য, তাই না? খুবই ছোট মান। তাহলে আমরা কিন্তু স্বাভাবিকভাবে এই ছোট মানটা যদি আমরা না লিখি তাহলে কিন্তু খুব বেশি কিছু যায় আসবে না। তো তোমাদের বইয়ে কিন্তু এই মানটা দেওয়া নেই, তো ফ্লোরিনে জাস্ট উনিশ দেওয়া আছে। হুম, তো এটা খেয়াল করবা। তাহলে আমরা জাস্ট উনিশ যদি লিখে রাখি তাহলেও কিন্তু হবে। তো ফ্লোরিনের যেহেতু আমরা বের করেছি তাহলে এর পরবর্তীতে বলা হয়েছে যে অ্যালুমিনিয়াম এর একটি পরমাণুর ভর four point four eight two into ten inverse two three gram হলে আপেক্ষিক পারমাণবিক ভরটা নির্ণয় করো। তাহলে তোমরা আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে পারবে না? অবশ্যই পারবে। তো এই ক্ষেত্রে দেখো আমরা হচ্ছে একটি পরমাণুর ভর কিসের? অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর যদি আমরা লিখি তাহলে four point four eight two into ten inverse two three by carbon বারো আইসোটোপের এক বাই বারো অংশ, তাহলে ওই মানটা হচ্ছে one point six six into ten inverse two four. তাহলে এই ক্ষেত্রে দেখো ফোর, তো এই ক্ষেত্রে অ্যালুমিনিয়ামেরটা বের হচ্ছে সাতাশ। হুম তাহলে দেখো অ্যালুমিনিয়াম এর আপেক্ষিক পারমাণবিক ভর কিন্তু তোমাদের বইয়ের পর্যায় সারণী যদি দেখো তাহলে সেই ক্ষেত্রে সাতাশ পাবে। তো তোমাকে প্রশ্নে বলে দেওয়া থাকতে পারে যে অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর এত, তাহলে উক্ত অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভরটা কত, তাহলে তোমরা এই সূত্রের মাধ্যমে কিন্তু খুব সহজেই নির্ণয় করতে পারবে। হ্যাঁ, তো এখন আরেকটা প্রশ্ন ভাইয়া, আমি যদি তোমাকে বলি যে অক্সিজেন এর একটি পরমাণুর ভর কত, তাহলে অক্সিজেন এর অক্সিজেন এর একটি পরমাণুর ভর কত, তাহলে তোমাকে যদি আমি জিজ্ঞেস করি ডাইরেক্ট যে অক্সিজেন এর একটি পরমাণুর ভর কত সেটা তুমি নির্ণয় করো, তাহলে সেটা তুমি কিভাবে নির্ণয় করবা? দেখো আমরা কি করছিলাম যে যখন আমাদের একটি মৌলের পরমাণুর ভরটা বলে দেওয়া হয়েছে সেটার সাথে one point six six into ten inverse two ফোরকে ভাগ করলেই কিন্তু উক্ত মৌলের পারমাণবিক আপেক্ষিক পারমাণবিক যে ভরটা সেটা নির্ণয় করতে পারছি। তাহলে এই ক্ষেত্রে তোমায় বলে দিচ্ছি যে অক্সিজেন এর একটি পরমাণুর ভর কত, তাহলে অক্সিজেন এর আপেক্ষিক পারমাণবিক ভর তো আমাদের মুখস্থই, অক্সিজেনের কত, অক্সিজেনের কিন্তু ষোলো। তাহলে এই ষোলোর সাথে আমরা যদি one point six six into ten inverse চব্বিশ গুণ করি তাহলেই কিন্তু অক্সিজেনের যে একটি পরমাণুর ভর হবে সেটা আমরা নির্ণয় করতে পারবো। তো দেখো অক্সিজেনের একটি পরমাণুর ভর কত, তাহলে অক্সিজেনের একটি পরমাণুর ভর সমান সমান অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর কিন্তু তোমার জানা থাকা লাগবে। তো পর্যায় সারণীর যে এক থেকে তিরিশটা মৌল রয়েছে এই এক থেকে তিরিশটা মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর থেকে শুরু করে পারমাণবিক সংখ্যা তোমরা কিন্তু মুখস্থ করে ফেলবে, এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের লাগবেই লাগবে। তো অক্সিজেনের ষোলো গুণ এই যে one point six six into ten inverse two four, তাহলে এটা কত বের হয় দেখো ষোলো two point six five six into ten inverse two three gram. হুম তো ভাইয়া তোমাদের একটা প্রশ্ন আসতে পারে, এখানে আমরা কোনো একক দিলাম না কেন? তো দুই ক্ষেত্রে কিন্তু উপরে কিন্তু গ্রাম আছে, গ্রাম গ্রাম। তো আমরা হচ্ছে মূলত আপেক্ষিক পারমাণবিক ভরের ক্ষেত্রে কোনো একক বসাই না। হুম আর একটি পরমাণুর ভর, তো পরমাণুর ভরের ক্ষেত্রে কিন্তু আমরা গ্রাম কথাটা উল্লেখ করে দিব। তাহলে দেখো অক্সিজেন এর একটি পরমাণুর ভর কিন্তু আমরা এভাবে নির্ণয় করতে পারি। তাহলে তোমাকে যদি বলা হয় যে হাইড্রোজেনের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো একটি, তাহলে তুমি নির্ণয় করতে পারবে না? অবশ্যই পারবে। যদি হিলিয়ামে বলি, লিথিয়ামে বলি, বোরনে বলি, কার্বনে বলি, যে কোনো মৌলের যদি তোমাকে এখন পারমাণবিক পরমাণুর যে ভরটা সেটা নির্ণয় করতে যদি বলা হয়, তাহলে কিন্তু খুব সহজেই উক্ত মৌলের আপেক্ষিক পারমাণবিক ভরের সাথে এই যে one point six into ten inverse two four গুণ করে দিলেই কিন্তু আমরা একটি পরমাণুর ভরটা বের করতে পারবো। তো আশা করি আপেক্ষিক পারমাণবিক ভর সম্পর্কে যে যে ধারণা তোমাদের দেওয়া উচিত সবগুলো আমি দিতে পেরেছি। তো তোমাদের একটা নতুন জিনিস শিখেছি, সেটা হচ্ছে যে যদি কোনো মৌলের যদি কোনো মৌলের একটি পরমাণুর ভর যদি নির্ণয় করতে বলা হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা উক্ত মৌলের যে আপেক্ষিক পারমাণবিক ভর রয়েছে তার সাথে one point six into ten inverse two four gram এটা গুণ করে দিলেই কিন্তু উক্ত মৌলের আপেক্ষিক পারমাণবিক ভরটা নির্ণয় করতে পারবো। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।